সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সব বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা ইউজিসির। চট্টগ্রামে নিহত ওয়াসিম ছাত্রদলের নেতা, শরীরে গুলির আঘাত। কোটা আন্দোলন, ধাওয়া খেয়ে হাসপাতালে পালালেন আওয়ামী লীগের সংসদ সদস্য হাজী সেলিম। ৪ ঘণ্টা তাণ্ডব, ২০ মিনিটে কোটা বিরোধীদের ছত্রভঙ্গ। দেশবাসীকে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে বললেন মির্জা ফখরুল। কোটা আন্দোলনে প্রতিটি হত্যার দায় সরকারকে নিতে হবে, মন্তব্য গণতন্ত্র মঞ্চের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সব বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা ইউজিসির। দেশের সব সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত কলেজের শিক্ষা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধের নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় এই নির্দেশনা বাস্তবায়ন করবে। মঙ্গলবার রাতে কমিশনের সচিব ডক্টর ফেরদৌস জামানের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় দেশের সব পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং ও অন্যান্য কলেজ সহ সব কলেজের শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। একই সাথে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে আবাসিক হল ত্যাগের নির্দেশনা দিয়ে নিরাপদ আবাসস্থলে পাঠানোর নির্দেশনা প্রদান করা হলো। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে আজ মঙ্গলবার ও গতকাল দেশের বিভিন্ন এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে আজ ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে ৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েকশো। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী ঢাকা সহ ৪ জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। এরপরেই ইউজিসির এমন সিদ্ধান্ত এলো। চট্টগ্রামে নিহত ওয়াসিম ছাত্রদলের নেতা, শরীরে গুলির আঘাত। চট্টগ্রামে ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীদের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। এদের মধ্যে ওয়াসিম নামে চট্টগ্রাম কলেজের এক ছাত্র রয়েছে। তিনি চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। চট্টগ্রাম বিএনপির দপ্তর সম্পাদক ইদ্রিস আলী গণমাধ্যমকে বলেন, ওয়াসিম ছাত্রলীগের গুলিতে নিহত হয়েছেন। তিনি চট্টগ্রাম কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। তার বাড়ি কক্সবাজারের পেকুয়ায়।
ধাওয়া খেয়ে হাসপাতালে পালালেন হাজী সেলিম। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে আন্দোলনকারীদের ধাওয়া খেয়ে হাসপাতালে পালিয়েছেন আওয়ামিলিগ নেতা ও সাবেক সংসদ সদস্য হাজী সেলিম। মঙ্গলবার সন্ধ্যা ৭টার দিকে ল্যাবএইড হাসপাতাল সংলগ্ন এলাকায় তাকে ধাওয়া দেয় সেখানে অবস্থানরত আন্দোলনরত শিক্ষার্থীরা। হাজী সেলিমের সঙ্গে থাকা মোহাম্মদ বাবু ঘটনার বিবরণ দিয়ে জানান, সন্ধ্যায় ল্যাবএইড হাসপাতালে ডাক্তার দেখাতে গিয়েছিলেন হাজী সেলিম। এ সময় তার দুইটি গাড়ি ল্যাবএইড মোড়ে গেলে প্রায় ৩০০ থেকে ৪০০ আন্দোলনকারী গাড়ি আটকে দেয়। এ সময় গাড়ির ভেতরে হাজী সেলিমকে দেখতে পেয়ে তার সঙ্গে আন্দোলনকারীদের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এক পর্যায়ে গাড়িতে হামলা চালায় আন্দোলনকারীরা। এরপর হাজী সেলিম এবং তার সঙ্গে থাকা চারজনকে ধাওয়া দেয় আন্দোলনকারীরা। হাজী সেলিম তখন উত্তেজিত হয়ে পড়েন। পরে তিনি আবার ল্যাবএইড হাসপাতালের ভেতরে ঢুকে পড়েন। ৭টা ২০ মিনিট পর্যন্ত তিনি ল্যাবএইডের ভেতরে ছিলেন। ৪ ঘণ্টা তাণ্ডব, ২০ মিনিটে কোটা বিরোধীদের ছত্রভঙ্গ। বগুড়া শহরের সাতমাথা এলাকায় প্রায় ৪ ঘণ্টাব্যাপী তাণ্ডব চালানোর পর ২০ মিনিটে কোটা আন্দোলনের সমর্থকদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যার আগ মুহূর্তে সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাসের শেল নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। দিনভর তাণ্ডবে ৫ জন সাংবাদিক সহ অর্ধশত লোক আহত হয়েছে। এদিকে কোটা আন্দোলনকারীদের ছত্রভঙ্গের পর ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেন। ওই মিছিল থেকে শহর ও জেলা বিএনপির অফিসে হামলা চালিয়ে ভাঙচুর চালানো শেষে আগুন দেওয়া হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। বগুড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ৩ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। দেশবাসীকে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে বললেন মির্জা ফখরুল। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর গতকাল সোমবার ছাত্রলীগের হামলাকে দেশের রাজনীতির ইতিহাসে জঘন্যতম ঘটনা বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দিয়ে সারা দেশের মানুষকে তাদের পাশে দাঁড়ানো উচিত বলে মনে করেন তিনি। সব রাজনৈতিক দলকেও শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান মির্জা ফখরুল। ন্যাশনাল আওয়ামী পার্টির সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা মশিউর রহমান জাদু মিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় বক্তব্য দেন মির্জা ফখরুল। কোটা আন্দোলনে প্রতিটি হত্যার দায় সরকারকে নিতে হবে মন্তব্য গণতন্ত্র মঞ্চের। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে হামলা ও প্রতিটি হত্যার দায় সরকারকে নিতে হবে বলে দাবি জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। মঞ্চে নেতারা সংঘর্ষে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ নিহত হওয়ার প্রতিবাদে আগামীকাল বুধবার সারা দেশে কালো ব্যাজ ধারণ কর্মসূচি ঘোষণা করেছে। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে এ কর্মসূচি ঘোষণা করে গণতন্ত্র মঞ্চ। সমাবেশ শেষে গণতন্ত্র মঞ্চের একটি মিছিল প্রেস ক্লাব থেকে পুরানা পল্টন মোড় হয়ে বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলে আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি রক্ত আরও দেব রক্ত সহ নানা ধরনের স্লোগান দেন গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীরা। সারা দেশে শিক্ষার্থীদের উপর হামলা, নির্যাতন ও হত্যার প্রতিবাদ জানিয়ে সমাবেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, প্রতিটি হামলা ও খুনের দায় সরকারকে নিতে হবে। এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য তারা পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধের খেলা খেলছে। শিবির অপবাদে কোটা আন্দোলনকারীকে রুমে নিয়ে পেটালেন ছাত্রলীগ সভাপতি। কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে শিবির আখ্যা দিয়ে নিজ রুমে তুলে নিয়ে গিয়ে হুমকি ও মারধরের অভিযোগ উঠেছে শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান ও তার অনুসারীদের বিরুদ্ধে। মঙ্গলবার বিকালে বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের মোস্তাফিজুর রহমানের নিজ কক্ষে প্রায় 2 ঘণ্টা জোরপূর্বক স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হয়। এ সময় ভুক্তভোগী নির্যাতনের শিকার হয়েছেন বলেও অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় বৃহস্পতিবার দুপুরে নিজের নিরাপত্তা চেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী শিক্ষার্থী। ভুক্তভোগী শিক্ষার্থীর নাম মোস্তফা মিয়া। তিনি বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের 2021-22 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। অন্যদিকে অভিযুক্তরা হলেন শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান ও তার অনুসারী সৈয়দ আমির আলী, হল ছাত্রলীগের সহসভাপতি ফরহাদ হাসান খান ও ছাত্রলীগ কর্মী শামীম রেজা। শাহবাগ ছাড়লেন শিক্ষার্থীরা, কাল বৈঠকের পর নতুন কর্মসূচি ঘোষণা। 1 ঘণ্টা শাহবাগ অবরোধের পর নতুন কর্মসূচি ঘোষণা করে শাহবাগ ছাড়লেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। এ সময় আগামীকাল বৈঠক করে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানানো হয়। শুক্রবার বিকেল 5টা 20 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত শাহবাগ মোড় অবরোধ করে রাখেন আন্দোলনকারীরা। এ সময় সমন্বয়ক আবু বকর মজুমদার কর্মসূচি ঘোষণা করে বলেন, আগামীকাল সব বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন বৈঠক হবে এবং বিকেল 6টায় প্রেস ব্রিফিং করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। এর আগে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিকেল 4:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হতে শুরু করেন শিক্ষার্থীরা। পরে 5:15টার দিকে তারা সেখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে টিএসসি হয়ে শাহবাগে যান।